এই জীবন যৌবন সেই ঈশ্বরের শ্রীপদে যদি অর্পণ করে, তার জন্য যদি কেউ কাঁদে, সে ধর্মপূর্ণ তার কাছে বিসর্জন, তার কাছে তুচ্ছ, ধর্মপূর্ণ তুচ্ছ দুজন। আমরা কি করি? আমরা ধর্ম করি। আমরা কি করি? আমরা মুক্তির আশা করি। ঠাকুর তুমি আমাকে মুক্তি দাও, ঠাকুর আমি যেন ধর্ম করতে পারি। আর এখানে কিন্তু তা নয়, এখানে ধর্ম পুণ্য, ধর্ম পুণ্য তুচ্ছ দুজন। ধর্মও চায় না, মুক্তিও চায় না। তারা চায় কারে? আমার সেই মন মানুষের, যে আমার মনের মানুষ, তার জন্য আমার দিবানিশি এই মন প্রাণ কাঁদে। আমি যদি গৃহ সংসারে কাজ করি, আমি যদি হাল চাষ করি, আমি যদি গাছ কাটি, আমি যদি মাছ মারি, কিন্তু ওদিকে আমার মন না, আমার মন হইছে সেই মনের মানুষের জন্য। আপনারা জানেন কিনা আমার জানা নাই, আমার কাছে আজকে শুনে রাখেন। বরাকোঠার রাইখেবারে আমি দেখেছি, ওই বরাকোঠা রাই গোসাই একশো পঁয়ত্রিশ বছর উনি দেহ ত্যাগ করছে। একশো বত্রিশ বছর যখন ওনার বয়স, তখন আমার মেজ বৌদি মাথা খারাপ, উনি বরগুনা আসলো। ওই বরাকোটার গোসাই তিরিশা জ্যৈষ্ঠ একশো পঁয়ত্রিশ বছরে উনি দেহ ত্যাগ করছে। মাস হইল বত্রিশা। তেসরা আষাঢ় পাঁচ দিনের দিন ওনার এক ভক্ত ভারতে যখন যায় তখন বলে গেছে, বাবা আমি তো চলে যাচ্ছি, যা তোর সঙ্গে আমার সঙ্গে একদিন দেখা হবে। ভক্তের বলে দিয়েছে গোসাই যে তোর সঙ্গে আমার সঙ্গে একদিন দেখা হবে। তিরিশা জ্যৈষ্ঠ উনি দেহ ত্যাগ করছে। গোসাইরে আমি দেখছি, মাস বত্রিশ আর তেসরা আষাঢ় পাঁচ দিনের দিন বিনোদের বাড়ি যাই উপস্থিত। বিনোদ রে, আমি তো আসছি বাবা, এখন তো মোবাইলের যুগ, তৎকালীন সময় কোনো মোবাইল ছিল না। গোসাইরে আমি দেখেছি, তোরা একটু চিঠি দিয়ে জানিয়ে দেখিস তোর মা গোসাইয়ের শরীর দেখছি খারাপ, আমি তো একটু বৃন্দাবন যাওয়ার জন্য অগ্রসর হয়েছি। এরকমের হরিসভা কীর্তন চলছে। এই কথা বলতে বলতে আর গোসাই নেই। যখন চিঠি লিখে বড়গোটা পাঠাই দিয়েছে, তার ছেলে শিশু গোসাইয়ের হাতে চিঠি আসছে। ওই সময় রেজিস্ট্রি চিঠি, বেয়ারিং চিঠি ছিল। সেই চিঠি নিয়ে ওই লাকুরতলা গোসাই বাড়ি আসছে যে দেখেন বাবাই কি করলো। তা মনের মানুষ কেমন, সে মারা যাওয়ার পরেও সে দেখা করতে পারে, এই নরকে ত্যাগ করিয়াও যাইয়া সে সকায় দেখা করতে পারে। তারা ধর্ম চায়, তারা মুক্তি চায়। পুণ্য মুক্তি তুচ্ছ দুজন, আর মন মানে না ধর্মের শাসন। দেখেন অনেক মানুষ এই ঠাকুরের দল যাচ্ছে, গৃহ সংসার ভালাই থইয়া বাবা ছেলেরাও চলে যাচ্ছে, মায়েরাও চলে যাচ্ছে। এরকম উন্মাদ মানুষ এখনো জগতে আছে। তা কেমন মন কাঁদে তার।